এই মিয়া, এই কি সমস্যা তোমার? ওই আব্বা যে তোমার জন্মদাতা পিতা, যে তোমারে এই দুনিয়াতে আনছে, হে বেটা সহে কাম করে খায়, আর তুমি মিয়া ওই কাশেম কাকার মেয়ে শেফালিরে নিয়ে রেস্টুরেন্টে যাও। হ্যাঁ, বাপের হাতে কাম করতে লজ্জা লাগে, ইজ্জতে লাগে, পেস্টিজে লাগে। হ্যাঁ মা মিয়া, তুমি খুব বড় লোক হয়ে গেছো, খুব মানে পেস্টিজ আলা হয়ে গেছো যে বাপের কাম করার মন চায় না। বাপের হাতে কাম করলে আমার ইজ্জত থাকবো, বন্ধু বান্ধব কি কইব, বন্ধু বান্ধবের কি মানে সামনে যাইতে পারুম নাকি, মানে তোমার ইজ্জতে লাগে। ওই কাশেম কাকার মেয়ে শেফালিরে নিয়ে তুমি রেস্টুরেন্টে যাও, বড় বড় বিল উঠাও, হ্যাঁ, কিন্তু তুমি একটা কঠিন বেকার। ওই বাপের কাছ থেকে এখনো তোমার 100টা নিয়ে চলা লাগে, কিন্তু তুমি ওই কাশেম কাকার মেয়ের শেফালির পিছনে হাজার হাজার টাকা ভাঙ্গো, এই বাপের পকেটটাই তো ভাঙ্গো মিয়া, লজ্জা লাগে না? কিন্তু বাপের হাতে কাম করতে গেলে তোমার ইজ্জতে লাগে, পেস্টিজে লাগে। হ্যাঁ ভাই, ওই কাশেম কাকার মেয়ে শেফালি, ওই শেফালি তো তোমার হইতো না, তোমার ভাঙ্গাই চোরাই খাইতেছে। এ তুমি তো বাল বুঝবা না, কইলে তো ভাল লাগবো না, কথা কইলে তো ভাল লাগবো না, কথা কইলে মনে করবো যে কি কইতেছে এসব জ্ঞান। হ্যাঁ, জ্ঞানের কথা কইতেছি না আমি, বাস্তব কথা কইতেছি। জ্ঞান জ্ঞান মিয়া সবাই দিবার পারে, কিন্তু আমি বাস্তব কথাগুলা কইতেছি তোমারে। নিজের বাপের টিয়া মাইসের মেয়ারে খাওয়াইতেছ। মিয়া, তুমি বাপের লগে কাম করবার গেলে তোমার ইজ্জত পেস্টিস নষ্ট হয়ে যায়। হ্যাঁ, আর কিন্তু বাপের টাকা ছাড়া তুমি চলবার সরবার পারো না। মিয়া, তুমি খুব খুব বড় লোক হয়ে গেছো। হ্যাঁ, তোমারে কইতেছি, তোমারে কথাগুলা একটু একটু চিন্তা ভাবনা করো মিয়া, যে বাপের কাম ছাড়া তুমি চলবার পারো না, কিন্তু ওই বাপের হাতে তোমার কাম করে মন চায় না। হ্যাঁ, বাস্তব কথা এটা।